এক ভাই প্রশ্ন লিখেছিলেন, ইমাম সাহেব যদি সুদে টাকা লাগায় তাহলে সেই ইমামের পিছনে নামাজ হবে কিনা? এই প্রশ্নের উত্তর হলো, ইমাম সাহেব যদি সুদখোর হয়, সে যদি সুদি কারবার করে, তাহলে সে বড় গুনাহের কাজ করে ফেলল, সে কবিরা গুনাহ করে ফেলল। তবে সে যেহেতু কুফরি করেনি, তার মধ্যে যেহেতু এখনও ইমান আছে, তো তার পিছনে নামাজ হবে না বিষয়টা এরকম নয়। তবে তার থেকে যদি উত্তম কোনো মানুষ মসজিদে থাকে, তো তাকে বাদ দিয়ে তাকে ইমামতিতে দাঁড় করানো উচিত। আর যদি একজন ইমামকে বারবার সতর্ক করার পরেও সে যদি সেখান থেকে ফিরে না আসে, সে যদি স্পষ্ট সুদের মধ্যে জড়িত থাকে, তাহলে ওইরকম সুদখোর ইমামের পিছনে আর নামাজ পড়ার দরকার নেই, ওই ইমামকে বিদায় নিতে হবে। এটা মসজিদ কর্তৃপক্ষ আপনারা সিদ্ধান্ত নেবেন যে ইমাম আসলে সুদের সাথে জড়িত কি না। ইমাম যদি আসলেই সুদের সাথে জড়িত হয়ে থাকে, তাহলে তাকে সেখান থেকে সতর্ক করতে হবে, ফিরে আসার জন্য অনুরোধ করতে হবে। যদি সেটা না মানে, যদি সেটা সে না বুঝে, তাহলে ইমামতি করার যোগ্যতা সে রাখে না। ওই রকম ইমামকে ইমামতির মুসল্লা দাঁড় করানো উচিত নয়। তবে আপনি তার পিছনে নামাজ যে পড়তে পারবেন না, দু এক ওয়াক্ত পড়েছেন, দু একদিন বা দু এক মাস পড়েছেন, এতে কোনো সমস্যা নেই। তবে বারবার তাকে সতর্ক করা আপনার দায়িত্ব, এবং মসজিদ কর্তৃপক্ষ যদি আপনারা হয়ে থাকেন তাহলে তাকে সেখান থেকে হয় সতর্ক করে ফিরে আনতে হবে অথবা সেখান থেকে বিদায় নিতে হবে।